কিছুদিন আগে যৌথ প্রযোজনায় একটি cinemar golpo নির্মাণের ঘোষণা দেন অভিনেতা আলমগীর। এতে জুটি বাঁধার কথা ছিল কলকাতার প্রসেনজিৎ ও বাংলাদেশের পূর্ণিমার। কিন্তু সম্প্রতি প্রসেনজিৎ জানিয়ে দিয়েছেন ছবিটিতে অভিনয় করবেন না। এরপর আলমগীর নিজেই চরিত্রটিতে অভিনয় করার সিদ্ধান্ত নেন। পূর্ণিমাকে সে কথা জানান। তবে আলমগীরের প্রস্তাবে সাড়া দেননি পূর্ণিমা। তিনি আলমগীরের বিপরীতে অভিনয় করতে রাজি নন। পূর্ণিমা বলেন, ছবিটি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু শেষ পর্যন্ত নিজেই সরে দাঁড়ালাম। শুরুতে প্রসেনজিৎ যে চরিত্রটিতে অভিনয় করার কথা জানিয়েছিলেন সেটি এখন আলমগীর সাহেব নিজেই করবেন। আমি তার বিপরীতে কিভাবে অভিনয় করব? রসায়ন কি জমবে? দর্শকও মানবে না বলে মনে হয়। শুধু শুধু ছবির ক্ষতি করে তো লাভ নেই, তাই নিজেই সরে দাঁড়ালাম। ছবির অন্য দুটি চরিত্রে আরফিন শুভ ও পাওলি দামের অভিনয় করার কথা রয়েছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।